নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো 2021-এর তৃতীয় মাস মার্চ মাস শুরু হয়ে গেছে। আর এই মার্চ মাসটা কুম্ভ রাশির লোকেদের জন্য কিরূপ যাবে, এই মার্চ মাসে কুম্ভ রাশির লোকেদের সাথে কি কি ঘটে থাকবে, গোটা মাস কিরূপ যাবে কুম্ভ রাশির লোকেদের আর্থিক স্থিতি, কেরিয়ার জীবন, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, লাভ লাইফ এবং স্বাস্থ্য, সমস্তটা বিস্তারে বলার চেষ্টা করব এই ভিডিও। এবং অবশ্যই বলবো চাকরি জীবন কিরম থাকবে, বিদ্যার্থীদের সময়টা কিরূপ যাবে। বন্ধুরা, এই মার্চ মাসটা আপনাদের জন্য অত্যন্ত বিশেষ হয়ে উঠবে, কারণ এই মার্চ মাসে নানান ধরনের শুভ কিছু পর্ব আসতে চলে। 11ই মার্চ মহাশিবরাত্রির পর্ব। সমস্ত শিব ভক্তরা এক বছর ধরে অধীর আগ্রহে অপেক্ষা করে এই মহাশিবরাত্রির জন্য এবং অনেকে এদিন ধুমধাম করে দেবাদিদেবের বিশেষ পূজা অর্চনা করে থাকে। তার কিছুদিন পর দ্বিতীয় যে পর্ব সেটি হলো হোলি দোল উৎসব। মার্চ মাসের শেষের দিকে 28 এবং 29 মার্চ হোলি উৎসব হয়ে থাকবে। এছাড়া এই মার্চ মাসে দুটি গ্রহ তার রাশি পরিবর্তন করে থাকবে, তারও একটা প্রভাব পড়বে আপনাদের ওপর। তার মধ্যে বেশ কিছু গ্রহ একই রাশিতে থাকায় অভূতপূর্ণ কিছু দ্যুতি নির্মাণ করে থাকবে, তারও একটা প্রভাব পড়বে আপনাদের ওপর। ঠিক সেই কারণেই বলা যেতে পারে এই মার্চ মাসটা কুম্ভ রাশির লোকেদের কাছে অত্যন্ত শুভ, লাভদায়ক এবং ফলদায়ী একটি মাস হয়ে থাকবে। কুম্ভ রাশির সেই সমস্ত লোকেরা যারা ডেলি ইনকাম করে থাকেন, অর্থাৎ যারা দোকানদারি করে থাকেন, যাদের কোনো সময় হয়তো ইনকামটা একটু কম হয়েছে, তাদের কিন্তু ইনকামটাই মার্চ মাসে যথেষ্ট ভালো যাবে। অপরদিকে এমন কিছু চাকরিজীবী রয়েছেন যারা হয়তো এতদিন ধরে চাকরিতে সেভাবে ভালোভাবে মন দিয়ে কাজ করতে পারছিলেন না, অন্যান্য নানান রকম সমস্যা থাকায় তাদের সেই সমস্যা দূর হয়ে যাওয়ায় তারা কিন্তু এই মার্চ মাসটা নিজেদের কর্মজীবনে যথেষ্ট ভালো যোগদান করে থাকবেন, যার ফলে উন্নতিও হয়ে থাকবে। যাদের মনে নানান কারণে নেগেটিভ চিন্তাভাবনা একটু বেশি বেড়েছিল, সেটা স্বাস্থ্যের দিক থেকেও হতে পারে, পারিবারিক জীবনের দিক থেকে হতে পারে বা অন্যান্য দিক থেকেও হতে পারে, তবে আস্তে আস্তে সেই সমস্ত নেগেটিভ চিন্তাভাবনা মন থেকে নিজের থেকেই কেটে যাবে। তবে এই সময় আপনাদের কিন্তু নিজেদের উপর একটু বিশেষ খেয়াল রাখতে হবে। যেমন ধরুন নিজেদের খাওয়া দাওয়ার উপর কতটা সময় কাজের পেছনে দিচ্ছেন, ঠিক টাইমে সমস্ত কাজ করতে পারছেন কিনা, এই ধরনের কিছু বিশেষ জিনিসের উপর অবশ্যই নজর রাখতে হবে আপনাদের। এবার যদি আর্থিক স্থিতির কথা বলি, অর্থাৎ এই মার্চ মাসটা কুম্ভ রাশির লোকেদের আর্থিক স্থিতি কীরূপ যাবে, আর্থিক দিক থেকে এই মার্চ মাসটা যথেষ্ট ভালো হয়ে থাকবে আপনাদের কাছে। যে ধরনের ব্যবসায়ী করুন না কেন, যে যে ক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকুন না কেন, এই মার্চ মাসে কিন্তু উভয় ক্ষেত্র থেকে যথেষ্ট ভালো সফলতা আসবে। যারা নিজ ব্যবসার সঙ্গে যুক্ত, তারা যদি নিজেদের ব্যবসাকে উন্নতি করার জন্য সেখানে যদি নতুনত্ব কিছু প্রয়োগ করতে চান, সেটি করতে পারেন, বা যদি নতুনত্ব প্রয়োগ করেও থাকেন তাহলে সেইখান থেকে যথেষ্ট ভালো রিটার্ন এই সময় আপনারা পেয়ে থাকবেন। এই মাসে যদি কোথাও অর্থ নিবেশ করতে চান তাহলে সেটি করতে পারেন। তবে অর্থ নিবেশ করার আগে সেই সমস্ত সম্বন্ধে খুব ভালো করে ছানবিন করে নেবেন, তারপর অর্থ সেখানে ইনভেস্ট করে থাকবেন। যারা চাকরিজীবী তাদের এই সময় কর্মস্থলে পদোন্নতি হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে। যারা চাকরি করছেন কিন্তু সেই চাকরি ছেড়ে অন্য চাকরিতে জয়েন করতে চাইছেন, অর্থাৎ যারা চাকরির পরিবর্তন করতে চাইছেন তারাও সেই কাজ এই মাসে করে থাকতে পারেন। এবার বলবো কুম্ভ রাশি যে সমস্ত লোকেরা বেকার রয়েছেন, তারা না করেন চাকরি বা না করেন ব্যবসা, সম্পূর্ণ বেকার, তাদেরকেও কিন্তু এই মাসে অবশ্যই প্রচেষ্টা করতে হবে কোনো না কোনো ইনকামের পথে হাঁটার জন্য। সেটি চাকরি হোক বা ব্যবসা হোক বা ছোটোখাটো যদি কোনো দোকান হোক, কিন্তু প্রচেষ্টা অবশ্যই করা উচিত এই মার্চ মাসে, কারণ এখানে বেশ কিছু সম্ভাবনা তৈরি হতে পারে নতুন রোজগারের জন্য। এবার বলবে এই মার্চ মাসটা পারিবারিক জীবনের দিক থেকে কীরূপ যাবে। পারিবারিক জীবনের দিক থেকে এই মার্চ মাসটা যথেষ্ট ভালো যাবে। পারিবারিক জীবনে যথেষ্ট সুখ শান্তি বজায় থাকবে। তবে এই মার্চ মাসে পরিবারের অন্যান্য কোনো সদস্যের শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট দৌড়ঝাঁপ করতে হতে পারে এবং অবশ্যই এই মার্চ মাসটা আপনাদের নিজেদের মাতার শরীর স্বাস্থ্যের উপর বিশেষ নজর রাখতে হবে। এবার বলবো কুম্ভ রাশি যে সমস্ত লোকেরা বিবাহিত তাদের বৈবাহিক জীবন কিরূপ যাবে এই মার্চ মাসটা। দেখুন, এই মার্চ মাসের মধ্যভাগে বৈবাহিক জীবনের মধ্যে কোনো সমস্যা আসতে পারে, বিচারের দিক থেকে কোনো মতভেদ দেখা দিতে পারে। তবে ভয় পাবার কিছু নেই, এটা দীর্ঘস্থায়ী হবে না। এইরকম ধরনের কোনো পরিস্থিতি তৈরি হলে অবশ্যই সতর্ক ও সাবধান হবেন এবং জীবনসাথীর সঙ্গে সমস্ত ব্যাপারে খোলাখুলি আলোচনা করবেন, তার মতামতকে গুরুত্ব দেবেন এবং যদি অবিশ্বাসের মতন কোনো পরিস্থিতি তৈরি হয় বা সন্দেহজনক যদি কোনো পরিস্থিতি তৈরি হয় তাহলে অবশ্যই সে ব্যাপারে দুজনে মিলেমিশে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করবে। এবার বলবো যারা লাভ লাইফে রয়েছেন তাদের লাভ লাইফ কীরূপ যাবে। এই মার্চ মাসটায় যারা প্রেম জীবনে রয়েছেন তাদের প্রেম জীবনেও নানান রকম ওঠাপড়া লেগে থাকবে। তবে এই পরিস্থিতি সামাল দেবেন কি করে? জীবনসাথী বা জীবন সঙ্গিনীর সঙ্গে কথা বলুন, তাকে যথার্থ সময় দেওয়ার চেষ্টা করুন, দেখবেন পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করেছে। এই মার্চ মাসটা কুম্ভ রাশির লোকেরা ধর্মকর্মের প্রতি যথেষ্ট ঝুঁকতে থাকবেন, ধার্মিক কাজকর্মের প্রতি নিবিড় সম্পর্ক স্থাপন করতে পারবে, যে কারণে মন অধিক প্রসন্নতায় ভরপুর থাকবে। এবার বলবো বিদ্যার্থীদের সময়টা কিরূপ যাবে। দেখুন, মার্চ মাসের মধ্যভাগ থেকে বিদ্যার্থীদের কাছে সময়টা যথেষ্ট ভালো যাবে, বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং তাদের যদি এই মার্চ মাসে কোনো পরীক্ষা আদি হয়ে থাকে তাহলে অবশ্যই 11ই মার্চ মহাশিবরাত্রির পর্ব, এই দিন দেবাদিদেবের বিশেষ পূজা অর্চনা করুন। যদি সম্ভব হয় ব্রত রাখতে পারেন। তবে এখানে প্রচেষ্টা তো অবশ্যই জারি রাখতে হবে। তবে এই মার্চ মাসটার সময়ের সাথে সাথে মন কিন্তু লেখাপড়ার দিকে ততটা নাও থাকতে পারে, অন্যান্য দিকে মন ভটকাতে পারে। যদি এমনটা ঘটে থাকে তাহলে কিন্তু লেখাপড়ার প্রতি একটা নেগেটিভ প্রভাব পড়ে থাকবে।
তাই যতটা সম্ভব লেখাপড়ার উপর মনোনিবেশ করতে হবে। মার্চ মাসটা আপনাদের সাথে এইভাবেই কাটবে। আর্থিক দিক থেকে ভালো যাবে। যে যে ক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকুন না কেন সেখান থেকে সফলতা আসবে। বিদ্যার্থীরা মোটামুটি ভালো ফল করে থাকবে। আজ এই পর্যন্তই বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।